আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন। চলে আসছি আসলে মোতালেব প্লাজায়, আর দেখতে পাচ্ছেন শপ নাম্বার দুশো আশি I fix ফার্স্টের আই রিপেয়ারে। আর মোতালেব প্লাজা মানে সবসময় জানেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজ এবং সার্ভিসিং মার্কেট, আপনারা সবাই জানেন।
হ্যাঁ, কালোটা দাও জাহিদ,
তো এই মার্কেটে আবারও চলে আসছি I fix ফার্স্টের একটা মোবাইল সার্ভিসিং এর ভিডিও নিয়ে।
ও জাহিদ,
সো যারা তা আপনাদের মোবাইলগুলো সার্ভিস করাতে চাচ্ছেন, কোথা থেকে করাবেন, অথেন্টিক সোর্স পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু চলে আসছি।
জাহিদ কালোটা।
আপনারা দেখতেই পাচ্ছেন শপটা। আমি যদি আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে দুইশো আশি নাম্বার শপ I fix ফার্স্টের I repair. আর আসলে কিন্তু আমাদের এই যে সম্মানিত ভাই যাদেরকে দেখতে পাচ্ছেন সবাইকে দেখতে পারবেন, এনারা কিন্তু খুব দক্ষতার সাথে আপনাদেরকে সার্ভিসগুলো দিয়ে থাকবেন। আর আজকে আমাদের সাথে আছেন হচ্ছে অর্ণব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি কি কাজ করতেছেন আজকে?
ভাইয়া স্যামসাং একটা ফোনের ডিসপ্লে চেঞ্জ করতেছি।
ডিসপ্লে চেঞ্জ করতেছেন, এটা ডিসপ্লে কি সমস্যা ছিল না গ্রিন লাইন আসছে?
জি না, ওনার হচ্ছে ডিসপ্লে হাত থেকে পড়ে ফিজিক্যাল ড্যামেজ।
ও, এটা ডিসপ্লেটা হাত থেকে পড়ে, আল্লাহ ডিসপ্লেটা পুরা গেছে না ভাই?
জি,
আচ্ছা, এই ডিসপ্লেটা, এটা কি, এটা মডেল কত ভাইয়া?
Samsung M twenty one.
M twenty one. এটা ডিসপ্লে কি চেঞ্জ করে ফেলছেন একবারে?
না, এই যে বসাবো এখন।
ও আচ্ছা, এটা ডিসপ্লেটা কত পড়তেছে প্রাইস?
এটা হচ্ছে কাস্টমার ইনসেল প্রোডাক্ট লাগাচ্ছে, কিছু কমের ভিতরে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, কমের ভিতরে চাচ্ছে, মানে আইপিএস ডিসপ্লে দিয়ে দিচ্ছেন।
আইপিএস ডিসপ্লে। জি
আচ্ছা, তার মানে তো প্রাইসটা অনেক কমের মধ্যে পড়ছে।
হ্যাঁ, অনেকটা কমই।
আচ্ছা ভাই, আইপিএস ডিসপ্লে গুলো যে চেঞ্জ করেন, এগুলোতে কি আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকেন?
না, ডিসপ্লের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না ভাইয়া।
হয় না না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এছাড়াও আপনারা কি কি ধরনের কাজ করে থাকেন ভাইয়া?
আপনার এখানে আমাদের সকল ধর স্মার্টফোনের যে কোনো সমস্যার কাজই হয় এখানে। আপনার ডিসপ্লে অনেকগুলি গ্রিন লাইন হয়, গ্রিন স্ক্রিন হয়, হোয়াইট স্ক্রিন হয়।
আচ্ছা, মানে ডিসপ্লে যে গ্রিন লাইন পড়ে, গ্রিন স্ক্রিন হয়, হোয়াইট স্ক্রিন হয়, এগুলোরও কি সমস্যা? এগুলো কি ডিসপ্লে চেঞ্জ করলে কি সলভ হয়ে যায়?
এগুলো গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন, এগুলো ডিসপ্লে চেঞ্জ করা লাগে না। এগুলো আমরা ওই যেই ডিসপ্লেটা থাকে ওইটাই আমরা রিপেয়ার করে দিতে পারি।
মানে গ্রিন স্ক্রিন হয়ে গেলে, যেমন আইফোনের ক্ষেত্রে গ্রিন স্ক্রিন হয়ে যায়, এটা ওই ডিসপ্লেটাই ঠিক করে দেন।
জি জি, না না, ডিসপ্লে চেঞ্জ করা লাগে না, অনেক কম, অনেক।
আচ্ছা, ওইটা চেঞ্জ করা লাগে না। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো মানে কস্টিংটা অনেক কম পড়ে যায়। হ্যাঁ, একটা ডিসপ্লে চেঞ্জ করতে আইফোনের ধরেন লেটেস্ট মডেলের চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লেগে যায়, সেক্ষেত্রে আপনাদের এখানে কি চার পাঁচ হাজার টাকার মধ্যে সম্ভব?
হ্যাঁ অবশ্যই, চার পাঁচ হাজার লাগে না অনেক সময়।
আচ্ছা আচ্ছা, অনেক সময় সেটাও লাগে না, দুই তিন হাজারে হয়ে যায়।
না, জি।
আচ্ছা, তো যারা আইফোন থার্টিন প্রো ম্যাক্সে গ্রিন স্ক্রিন হওয়ার চান্সটা বেশি, ফোরটিন প্রো ম্যাক্সও হয়, thirteen pro three ultra two ultra তো হয়।
Samsung S twenty three ultra, two ultra সব।
আচ্ছা, এগুলোও এইভাবে ঠিক করা যায়।
হ্যাঁ
ওকে, তো এছাড়াও মাদারবোর্ডের কাজ হয় ভাইয়া?
জি জি, মাদার মাদারবোর্ডের সকল সমস্যার সমাধান আইফিক্স ফাস্ট।
আচ্ছা, মাদারবোর্ডের ক্ষেত্রে কি?
এই যে অলরেডি আমাদের কাছে, আমাদের হাতে এই যে কয়েকটা কাজ আসছে, এই যে এগুলি অন্য অন্য শপে দেখায় নিয়ে আসছে, ওইখানে কিন্তু কাজ করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমরা কাস্টমারকে প্রাইস চার্জ করছি, এটা কাজ হওয়ার সম্ভাবনা এখনও আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যদি উনি এগ্রি হয় তাহলে আমরা কাজ করব,
কাজ করবেন। এটা আরো অন্য শপে দেখাচ্ছে, সেখানে উনি বলছে হবে না এটা।
ওইখানে কাজ হয় নাই।
আচ্ছা, বুঝতে পারছি। ওকে, তো বন্ধুরা আপনারা যারা চাচ্ছেন আপনাদের মোবাইলের সমস্যাগুলো সমাধান করতে আইফিক্স ফাস্টের এই সপ্তাহে চলে আসতে পারেন। এটা দুইশো আশি নম্বর শপ। ভাই আপনাদের আফটার সেল সার্ভিসটা কেমন সার্ভিসিং এর ক্ষেত্রে?
জি, শপ নং দুইশো আশি আইফিক্স ফাস্ট ল্যাব। সার্ভিসিংয়ের ক্ষেত্রে হচ্ছে আমাদের যদি আপনারা এখান থেকে ডিসপ্লে চেঞ্জ করেন, ডিসপ্লে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, কিন্তু আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকে।
আচ্ছা আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি থাকে।
জি, সার্ভিস ওয়ারেন্টি থাকে।
আচ্ছা, এই যে মাদারবোর্ডের যে কাজ করেন ভাইয়া, মাদারবোর্ডের কাজ করেন, এগুলোর ক্ষেত্রে তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে মনে হয়,
হ্যাঁ, মাদারবোর্ড, তার মাদারবোর্ডের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। এটা হচ্ছে আমাদের এক মাস থেকে তিন মাস ছয় মাস পর্যন্ত গ্যারান্টি থাকে।
গ্যারান্টি থাকে না?
জি, আর ব্যাটারিগুলো হচ্ছে আমাদের ওয়ান ইয়ার থেকে লাইফ টাইম পর্যন্ত আমাদের ব্যাটারি গ্যারান্টি।
আচ্ছা, তো বন্ধুরা মানে ব্যাটারি যেগুলো চেঞ্জ করে দেন বা ইয়ে করে দেন, মানে ফোন যতদিন ব্যাটারি অতদিন।
জি, ফোন যতদিন ব্যাটারির গ্যারান্টি ততদিন। জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, তো অবশ্যই অবশ্যই আপনারা আসবেন। আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার কিন্তু আইফিক্সের। আর জানেন ইতিমধ্যে কিন্তু আইফিক্স বাংলাদেশের মধ্যে আইফিক্স ফার্স্ট কিন্তু একটা স্বনামধন্য সার্ভিসিং সেন্টার প্রতিষ্ঠান। তো অবশ্যই আপনারা আসবেন, এসে আপনাদের সার্ভিসগুলো আপনারা বুঝে নেবেন। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখতেছিলেন ভাইয়া, আবারও বলবো এটাতে লোকেশনটা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজার, এই শপটা হচ্ছে দুইশো আশি নাম্বার শপে চলে আসবেন আপনারা, আসলে কিন্তু অর্ণব ভাইরে পাবেন। ভাইয়া, আমার যারা কাস্টমার আসবে বা আমার ভিডিওর কথা বলে যারা আসবে তাদের জন্য তো ডিসকাউন্ট হবে।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, আরিয়ান ভাইয়ের কথা বলে আসলে অবশ্যই কাজটাতে একটা বেটার সার্ভিস এবং একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
অবশ্যই সার্ভিসের দিকে কোনো ইয়ে হবে না।
কমিটি হবে না না? আচ্ছা, সার্ভিস একদম বেস্ট হবে।
একশোতে একশো।
আচ্ছা, তো ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
ওকে ভাই।